নমস্কার দর্শক বন্ধুরা, Cooking With Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আমরা এখানে প্রথমেই নিয়েছি দেড়শো গ্রাম মুগ ডাল, দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। সেগুলো প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দু দুটো হুইসেল দিয়ে আমরা সিদ্ধ করে নিচ্ছি। অন্যান্য উপকরণের মধ্যে আমরা এখানে নিয়েছি গাজর, আলু, ফুলকপি, পঞ্চাশ গ্রাম বিনস, একটা মাঝারি সাইজের টমেটো, একশো গ্রাম সবুজ মটর এবং দুই টেবিল স্পুন আদা বাটা। এই কাঁচা সবজিগুলোকে আমরা সাইজ মতো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আমরা ফোড়নের জন্য উপকরণ হিসাবে নিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে এবং হাফ টিস্পুন কালো সর্ষে। এখন আমরা কড়াই গরম করে তার মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে তার মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, কালো সর্ষে এবং গোটা জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নটাকে। এরপর আমরা কড়াইয়ে যোগ করছি কেটে রাখা আলু। এই আলুগুলো দিয়ে দু মিনিটের মতো আমরা কষিয়ে নিচ্ছি। তারপর আমরা যোগ করছি কেটে রাখা ফুলকপিগুলো। সেই ফুলকপির টুকরো দিয়ে আলুর সাথে আরও দু মিনিট কষাচ্ছি গ্যাসের আঁচ একেবারে কমিয়ে। আলু ফুলকপি কষানোর পর আমরা এখানে যোগ করছি গাজর। এই গাজরটাও দিয়ে তিন মিনিটের মতো আমরা কষিয়ে নিচ্ছি। এখন আমরা যোগ করছি বিনস। বিনস কড়াইয়ে দিয়ে গ্যাসের আঁচ একেবারে কমিয়ে দু মিনিট বাকি সবজিগুলোর সাথে কষাচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি আদা বাটা। এই আদা বাটা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে আরও দু মিনিট আদাটা কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। আদা দিয়ে কষানোর পর আমরা কড়াইয়ে যোগ করছি সবুজ মটর। এই মটর দিয়ে আরও দু মিনিট আমরা কষাচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি একটা মাঝারি সাইজের কুচানো টমেটো। এই টমেটো দিয়ে আমরা ততক্ষণ কষাচ্ছি যতক্ষণ না টমেটোর গন্ধটা চলে যায়। এখন আমরা মশলার মধ্যে যোগ করছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন জিরের গুঁড়ো। এগুলো দিয়ে অল্প একটু জল আমরা দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমরা তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি মশলাগুলো। সমস্ত মশলা এবং সবজি কষানোর পর আমরা কড়াইয়ে যোগ করছি দু কাপ জল। এরপরে আমরা যোগ করছি স্বাদ মতো নুন। এই নুনটা দেবার পর কড়াই ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে সমস্ত সবজিগুলোকে পাঁচ মিনিট আমরা সিদ্ধ করে নিচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি সিদ্ধ করে রাখা চাল এবং মুগ ডাল। এরপর এগুলো কড়াইয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে আমরা নামিয়ে নিচ্ছি। তাহলে রেডি আমাদের আজকের রেসিপি ভোগের খিচুড়ি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।